কথা হলো, অনেকে ব্যথা ভোলার পেন কিলার, ব্যথা ভোলার জন্য পেন কিলার খেয়ে থাকে। আসলে ব্যথাটা কখনো ভোলা হয় না। যখনই সেই ব্যথার উপশম হয়, তখন সেটাকে মানিয়ে নিতে নিতে একদিন সেই ব্যথাটাও আমাদের অভ্যাসে পরিণত হয়, অভ্যাস হয়ে যায় আমাদের। আমরা তখন আর এই ব্যথাটাকে ব্যথা মনে করি না, আমরা মনে করি যে এটা আমাদের হয়েই আছে, হতেই থাকবে সারা জীবন। এটা নিয়ে আমরা আফসোস করব, আপসেট হব, দুঃখ প্রকাশ করব, আমাদের ঘুম হারাম হবে, আমাদের অনেক অনেক কিছু হবে, আমাদের চোখ বেয়ে পানি ঝরবে, অনেক অনেক দুঃখ আমাদের লাইফে থাকবে। এত এত দুঃখ থাকবে যে পেন্সিলের পিছনে রাবার শেষ হয়ে যাবে, যেটাকে সাফার বলা হয় সম্ভবত, কিন্তু আমাদের দুঃখগুলো আর মোছা হবে না। তাই দুঃখ দুঃখের জায়গায় থাকুক, আমরা নিজেদেরকে ওভাবে গঠন করে তুলি যে আমরা অভ্যাস করে ফেলি আমাদের ব্যথাটাকে। আমরা যেন মনে করি এটা আমার দৈনন্দিন একটা রুলস। যেভাবে আমরা ওষুধ খাই, গ্যাসের ওষুধ খাই কিংবা অনেক রোগের ওষুধ খেয়ে থাকি ভালো হওয়ার জন্য, আমরাও নিজেদেরকে পরিবর্তন করার জন্য, নিজেদের ভিতরে সুখ আনার জন্য আমরাও সে ধরনের একটা এই ব্যথার ওষুধ হিসেবে আমরা সেই ব্যথাকে আমাদের নিজেদের করে নেব, আমরা সয়ে নেব। তাই অনুরোধ, যারা ব্যথা পেয়েছেন বিভিন্ন কথায়, মানুষ থেকে, সম্পর্ক থেকে, আলোচনা থেকে, সমালোচনা থেকে, আপনারা এগুলো পজিটিভলি নিয়ে নেন, একদম ছেড়ে দেন, সব কিছু ছেড়ে দেন। কোনো ধরনের কোনো ব্যথাকে নিজের জন্য একদম কি করে নেবেন না। হ্যাঁ, কান্না করবেন কিছুক্ষণের জন্য, কান্না করেন, সমস্যা নাই। ব্যথা পেয়ে সবাই কান্না করে, আস্তে আস্তে সবকিছু ঠিক হয়ে যাবে। সুতরাং বন্ধুগণ, আমার অনেক কথাই আছে, একদিন চলতে চলতে, গল্পে গল্পে, বলতে বলতে বলে ফেলবো, বলা হয়ে যাবে। আপনাদের জন্য শুভকামনা। এবং আমার এই ফটিকছড়িতে আসলে, আমার এই উপজেলায় আসলে আপনারা অন্ততপক্ষে এই জায়গাতে একবার হলেও ড্রাইভ করবেন, দেখেন কি সুন্দর পরিবেশ।
এই পাশে রাবার বাগান, যেখান থেকে রাবার সংগ্রহ করা হয়, রাবারের যে কষ সেটা সংগ্রহ করা হয় এবং পরবর্তী সময় এভাবে ফটিকছড়িতে অনেক রাবার বাগান আছে, চা বাগান আছে, সৌন্দর্যে ঘেরা এই পরিবেশটা। তারপরে রাবারের যে কষটা সংগ্রহ করে মেশিন দিয়ে শুকিয়ে এটাকে রাবার করা হয়। যাই হোক, সকলকে ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য। আমার যদি কথায় অগোছানো থাকে তাহলে অবশ্যই আমাকে গুছিয়ে দেওয়ার জন্য কমেন্ট করবেন। সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আমার এই ব্লগ এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।